আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? কাছেও দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম, আমরা একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, সেই অনুষ্ঠানের কিছু খাবার দাবার শেয়ার করব এবং আমরাও সেখানে গিয়েছিলাম সেটা শেয়ার করব আপনাদের সাথে। তো ওখানে কি কি রান্না করেছিল, ওখানে ইলিশ মাছ ভুনা করেছিল, আর পিঠা বানিয়েছিল, রোস্ট রান্না করেছিল, তারপরে রোস্ট, পোলাও, দধি, মিষ্টি, ফিরনি, তারপরে গরুর গোশ, খাসির গোশ সবই রান্না করেছিল। আমরা ভালো খেয়েছিলাম, গিয়েছিলাম। তো টুকিটাকি রান্না আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে রোস্টের পিসগুলো ভেজে নিচ্ছিল, সেটা দেখাচ্ছি বন্ধুরা। আর ইলিশ মাছের পিসগুলো আমি দেখাতে পারিনি, তো অনেক ব্যস্ততার মধ্যে আমরা একটু দেরিতে গেছিলাম। আর এখানে কিছু পিঠা বানিয়েছিল, যেহেতু মেহমান, এটা হচ্ছে মেয়ে দেখতে আসার জন্য, মেয়ে দেখতে আসবে এই কারণে এই খাবারের আয়োজন করেছিল। তো আমরাও সেখানে উপস্থিত ছিলাম, তাই আমি কিছু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। তো আজকের ভিডিও রান্নাবান্নাগুলো বা খাবারের মজাদার খাবারগুলো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো প্লিজ প্লিজ আমার এই চ্যানেলটি নতুন, আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন আমি কিন্তু আগাতে পারবো না বন্ধুরা। প্লিজ প্লিজ সবাই একটু আমাকে সাপোর্ট করেন, আমার পাশে থাকেন এবং আমার ভিডিও কন্টিনিউ করেন। আমিও কিন্তু সবার ভিডিও কন্টিনিউ করবো ইনশাল্লাহ। যারা যারা আমার ভিডিও কন্টিনিউ করবেন ইনশাল্লাহ আমিও প্রত্যেকের ভিডিও কন্টিনিউ করে দিব, সবার ভিডিও দেখে দিব। এই তো পিঠাগুলো তেলে ভেজে নিচ্ছিল, সেটাও আমি শেয়ার করলাম আপনাদের সামনে। তো সেখানে আমরা সব কিছুই খাবার দাবার খেয়েছিলাম বন্ধুরা, আর খুব ভালো লাগে আপনাদের সাথে শেয়ার করতে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম বন্ধুরা। তো ওখানে সকালবেলা খিচুড়ি রান্না করছিল, তো খিচুড়িও আমরা খেয়েছিলাম। তো দেখেন এই খিচুড়ি মাংস দিয়ে, মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না করেছিল, তো সেটাই শেয়ার করলাম বন্ধুরা। তো আমার ভিডিওর খাবারগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। প্লিজ প্লিজ বন্ধুরা সবাই একটু আমার সাথে থাকেন এবং লাইক দিয়ে আমার ভিডিওটি দেখেন। দেখেন যেখানে বসে সবাইকে খাওয়াবে, সেখানে কিভাবে সাজিয়েছে সেটাও আমি শেয়ার করলাম, ডেকোরেশনটা দেখিয়ে দিলাম আপনাদের। দেখেন এখানে বসে মেহমানদের, সব মেহমানদের খাওয়ানো হয়েছে, আমরাও এখানে বসে খেয়েছি বন্ধুরা। খুবই ভালো লাগছিল ওই দিনটা আমাদের অনেক বেশি ভালো লাগছিল বন্ধুরা। তো এই কারণেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন পিঠাগুলো দুধে ভিজিয়েছে, পিঠাগুলো খেতে অনেক মজা হয়েছিল। আর এই তো দেখেন আমার মেয়েদের অনেক বেশি ক্ষুধা লেগেছিল, তাই বাইরে খেতে পারিনি, ঘরে এনে তারপর মেয়েদের খেতে দিয়েছি। তারা ঘরে বসে খাচ্ছিল, আমার ছেলে মেয়ে দুটো, দেখেন খাইয়ে দিচ্ছিলাম ওদের। তো আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন। এখানে টিকিয়া কাবাব, তারপর গরুর মাংস, ইলিশ মাছ, খাসির মাংস, তারপর রোস্ট সব কিছু নিয়ে দিয়েছিল ওদের এখানে। তো ওরা ঘরে বসেই খাচ্ছিল। তো আমরা বাহিরে বসে খেয়েছি সবাই, অনেক বেশি ভালো লেগেছে, খুবই মজা হয়েছিল, সবাই মিলে একাত্রে খেয়েছিলাম। এই তো দেখেন টেবিলে আমরা খেতে বসেছি, সবাই মজা করে খাচ্ছিলাম, ভালো লেগেছিল। তো সবাই দোয়া করবেন আমি যেন প্রতিদিন আপনাদের সাথে কিছু না কিছু শেয়ার করতে পারি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, শুভকামনা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।